লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইজন ও তো পড়ছে, ওরা তো আমি কলমা পড়াই দিছি।
একালমা পড়ছে, পড়ে নাই।
ও পড়ছে আগে, ও আগেই মুসলমান হইছে, আর ও নতুন হবে ইনশাল্লাহ। তোমার কিছু হয় মা? তোমার নাম কি ছিল আগে? হ্যাঁ, সৌরভ চন্দ্র দাস। সে আগে এই হিন্দু ছিল। তো তোমার আব্বা আম্মার অনুমতি নিছো? এফিডেভিট করা হয়েছে সাদেক ভাই?
জি জি, করা হয়েছে, করা হয়েছে।
হ্যাঁ, ইয়ার আইনি কোনো জটিলতা নাই তো?
নাইন জটিল।
হ্যাঁ, এফিডেভিট করা হয়েছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি, এফিডেভিট করা হয়েছে। না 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 না, ইনশাআল্লাহ।
ওকে, আমাদের নাম রাখছে কিছু?
জি, রাখছে।
হ্যাঁ, রিয়াজুল ইসলাম সাইফুল, বলেন মারহাবা। আমাদের এই রিয়াজুল ইসলাম সাইফুল আমাদের ভাই, সে মুসলমান হয়ে গেছে। আমরা তাকে কলমা পড়াবো এই মজলিসের ভিতরে, সবাই মিলে আমরা দোয়া করব এবং কলমা পড়াই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাড়ি কোথায়? নবীনগর। নবীনগরের বাড়ি। সে এখন ইনশাআল্লাহ কলমা পড়বে, আমরা সবাই মিলে তাকে কলমা পড়াই দেবো ইনশাআল্লাহ। আমরা
একটু বসে, দাঁড়ায় দাঁড়ায়।
শুনেন, ও শুধু ছবি উঠানোর জন্য দাঁড়াইছে, আবার বসে যাবে। আমরা সবাই সাথে তার সাথে আমরা কলমা পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা বসি, আমরা বসি। জি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, মাশুক নাই, মাওজুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সে নতুন মুসলমান হয়েছে। আমি আপনাদের সবার পক্ষ থেকে ইসলামের সুশীতল ছায়ায় তাকে স্বাগতম জানাই এবং আমি তাকে আমার বুকের সাথে জড়িয়ে ধরছি।
মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের আলো, উলামাদের আলো, নারায়ে তাকবীর। মাওলানা মোশতাক ফয়েজী সাহেব।
জি, ও মাশাআল্লাহ, পুলিশ আছে, পুলিশ আছে। সবাই বসেন, দোয়া হচ্ছে। আচ্ছা, এটা মসজিদের। জি, আমরা সবাই মিলে একটু দোয়া করি। অনেকের আব্বা আম্মা কবরে, উনি আমার সম্পর্কে দাদা হন, এটা আমার জানা ছিল না, আমি এখন জানলাম। সাদেক আমার ছোট ভাইয়ের বন্ধু, আমরা পাঁচ ভাই, সবার যে ছোট ওর বন্ধু হচ্ছে সাদেক। সবাই আমার কোনোভাবে না কোনোভাবে আমার সাথে জড়িয়ে আছেন আপনারা। আপনাদের যে এখানকার যে এই যে হেলথ ইন্সপেক্টর কই, উনি কই? হেলথ ইন্সপেক্টর আছেন এখানে? এই যে উনি আমার দরবারের বিশিষ্ট খাদেম, ওনার পরিবার, ওনার শ্বশুরের পুরো পরিবার আমাদের দরবারের সাথে জড়িত। উনি এসে বসে আছেন আমাকে নেওয়ার জন্য। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা হেলথ সার্ভিস যেখানে দেওয়া হয় সেখানে আপনারা যাবেন, উনি ওখানে দায়িত্বরত আছেন। উনি তো পরিচয় করাই দিলাম, আপনারা গিয়ে পরিচয় দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে কবুল করে। সবাই বসে পড়ি, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধু জিকরুল এখানে আছে, তারপরে আমার দরবারের বিশিষ্ট খাদেম জিল্লুর রহমান উনি আছেন। সবাই মিলে আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই, আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, তাদের কবরগুলাকে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ও মাওলা, যারা বেঁচে আছে, অসুস্থ হয়ে পড়ে আছে, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আজকের মাহফিলের সভাপতি, প্রধান উপদেষ্টা, মাহফিলের সম্মানিত আয় আল্লাহ পরিচালনা পর্ষদের যারা সদস্য, মুক্তির পথ সংগঠনের আয় আল্লাহ যুবকেরা এবং সভাপতি সহ আরও যারা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও। আমাদের যার যত অভাব আছে তুমি দূর করে দাও। যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, যে যেমন করে মাহফিলে হাজির হইল, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমি আসার পরে আয় আল্লাহ তাআলা যত মানুষ দোয়া চাইছে এবং চাইবে সবগুলা মানুষকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। এমন একদল আলেম নাকি আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমরা গুনাহগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, 16 জানুয়ারি আমার মাহফিলে সবাইকে দাওয়াত দিয়ে গেলাম, সবাইকে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আমার মা বোনেরা ঘরের কোনায় বসে যারা হাত বাড়ালো, আবেদা সোয়ালেহা জাহেদা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।